Hello, good morning everybody, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি খুব ভালোই আছো। আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। দেখো আমি ছাদের ওপর চলে এসেছি। তো বৃষ্টি হয়েছে সকালবেলা, ছাদের ওপর তখন আর ইচ্ছা করেনি উঠতে, তাই এসে দেখি এখন পুরো সব ভিজে গেছে, জল ভি জমে গেছে। তো আসলাম, দেখলাম, দেখি কি করা যায়। এখন বৃষ্টির মধ্যে সব ভিজে গেছে, আর যা গরম ছেড়েছে, চুলগুলোকে মনে হচ্ছে ন্যাড়া করে ফেলতে হবে, বুঝেছো? দেখো কি অবস্থা হয়েছে, জলে থই থই করছে। হুম, এটার জন্য জলটা যেতে পারছে না। এইগুলো সব শুকিয়ে গেছিলো, জানো আজকে বৃষ্টিতে সব ভিজে গেছে। কি যে করি না, এই বৃষ্টিগুলোর আসার কোনো টাইম থাকে না, কিছু না। দেখো কিভাবে জল জমে গেছে, দেখছো সব কি, এগুলো সব শুকিয়ে গেছিলো জানো, দেখো সব ভিজে গেছে। আবার কবে শুকাবে কে জানে, কিচ্ছু ভালো লাগে না। তো দেখো বৃষ্টি হয়েছে, শাড়ি হয়েছে, আমার একটুও মনে নেই, এটাও কি নোংরা হয়ে গেছে, আবার ধুতে হবে এটাকে, বৃষ্টিতে ভিজেছে। আমি ভিজতে পারছি না বৃষ্টিতে, আর প্যান্ট ভিজছে, জামা ভিজছে, উফ আর ভাল লাগে না। এই ছাদটা এইগুলো না সরালে ছাদটা ঝাড় দিতে পারছি না, তবে দেবো খুব শিগগিরই ঝাড় দেবো। না গো আর ভাল লাগছে না আমার, জঙ্গল হয়েছে পিছনে, মশা খেয়ে না হাত পা কালো ইয়ে করে দিয়েছে, ছোট ছোট করে দিয়েছে। কে ডাকছে? এই দেখো বেল ধরেছে, কি গো দেখো বেল ধরেছে। আমাদের এই বেল গাছটা জানো তো বড় বড় হয় না বেলগুলো, ছোট ছোট হয়, কদ বেলের মতো, কিন্তু খেতে ভীষণ টেস্টি।
না যাই, এবার নিচে যাই, নিচে যাই। একটু লাফ দড়ি খেলতাম, লাফ দড়ি খেলার ইচ্ছে হচ্ছে। ভালো লাগে না আমার, যেতে যেতে দিচ্ছে না আমাকে। ভালো লাগে না। আমি যাবো না আজকে, এখানে বসে থাকবো, রোদের মধ্যে বসে থাকবো, বৃষ্টি হলে বসে থাকবো কিন্তু। কি রোদের তাপ, খুব রোদ। এরকম দড়িটা উঁচু করে টানাতে হবে, একবারে উঁচু হয়ে গেছে।
দেখেছো আমি অর্ধেক শাক বাছতে বাছতে আমি ওপরে চলে গিয়েছি। দেখেছো কতগুলো শাক এখন আমাকে বাছতে হবে। জানো তো কালকে আমরা গিয়েছিলাম পাট শাক তুলতে, তারপরে এই যে শান্তির শাক তুলতে গিয়েছিলাম, তো অনেক শাক তুলে নিয়ে এসেছি। এখন আমি এই শাকগুলো বাজতে বাছতে বাছতেই ছাদে চলে গেছি, দিয়ে আমার মনেই নেই আমি শাকগুলো বাছতে বাছতে চলে গিয়েছি। শাকগুলো বেছে ফেলি তাড়াতাড়ি বাবা। এই শাকগুলো শিরগুলো ফেলে দিলে না খুব সুন্দর হয়, শিরগুলো খুব একটা ভালো লাগে না, একদম কচিগুলো শির নিলে কিছু হয় না, কিন্তু একটু বড় বড় পাতা শির তো ফেলে দিতেই হয়, তাই আমিও ফেলে দিয়েছি। ভালো লাগছে না, যা গরম লাগছে তার বলার কথা না। হুম, অনেকগুলো হয়ে যাবে শাক, তা হোক আমার শাক খুব ভালো লাগে, শুধু আমার না আমাদের বাড়ির সবাই শাক খুব ভালোবাসে, তো বেশি হলেও ক্ষতি নেই। ক্ষতি নেই যদি সোহাগী তো ভুলে গেছি করে এখন করেই রাখলাম। কিন্তু শাকগুলো খুব সুন্দর, এটা পোকা লেগে গেছে তাই এটা করবো না, এটাও ফুটো ফুটো হয়ে গেছে খাবো না, এটাও ফুটো ফুটো হয়ে গেছে খাবো না, এটা একদমই কচি তবুও শির করলাম। তো চলো বন্ধুরা, পাট শাকগুলো কেটে নিই, রান্না করি, তারপর সবাই একসাথে বসে খাওয়া যাবে, কেমন? বাই।